হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? আচ্ছা, ফোন নাম্বারটা ভাই?
01850588188।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার। দর্শক, আসলে আদনান ভাই অসুস্থ আর আমি তো অনেক অসুস্থ, সবার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন ভাই। আল্লাহ বাসে রাখলে কালকে ভিডিও করতে পারবো, আল্লাহ বাসে না রাখলে ভিডিও করতে পারবো না ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন সবার জন্য। আর যেই গরম পড়ছে ভাই, মানুষ অসুস্থ হওয়ার কথাই। সো ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করি আদনান ভাই, নাকি ভাই? তো দর্শক, এখানে আছে একটু সাদা রেসার কবুতর। আজকে প্রথমেই সিঙ্গেল কবুতর দিয়ে শুরু করতেছি, তারপরে স্টুডেন্ট প্যাকেজগুলো ইনশাল্লাহ দেখাবো আমরা। আদনান ভাই বেশি কথা বলবো না ভাই, আসলে খুব অসুস্থ ভাই। এই পেয়ারটা নিলে কত রাখুন ভাই? একদম
800।
এটা 800 টাকা মাত্র, রেসার কবুতর না ভাই? আচ্ছা আদনান ভাই, এটা কি ভাই? এটা
গ্রিজেল
গ্রিজাল। কি গ্রিজেল? সবজি গ্রিজেল নাকি?
না, সবজি মাদি গ্রিজেল নয়, বাঘা গ্রিজেল নয়, এটা 800।
কত ভাই এটা? এটা 800 এই জোড়াটা ভাই একদম ভাই। আচ্ছা এই যে এটা ভাই আলকি দেন, টাপাটাপ খালি দেয় আমার, টাপাটাপ খালি দাম করবেন, ঠিক আছে ভাই? একদম সুস্থ সবল কবুতর দর্শক যারা নেবেন তারা জিতবেন আল্লাহর রহমতে।
এটা ক্লাবের কবুতর, 1500 টাকা।
এটা হলো বিআরবিএফসি ক্লাবের না? একদম কত ভাই? এটা কি একদম ভাই না কিছু করা যাবে?
1500 টাকা, 1500।
Fixed price. ওকে ভাই, এটা কি ভাই? এটা
এটা গ্রিজেল
আলকি দেন ভাই, আলকি দেন। আদনান ভাই এটা একটু কমে টমে দিন, কত রাখবেন ভাই দর্শক থেকে?
কমই তো হস্তায় 1000 টাকা।
মাত্র 1000 গ্রিজেল ভাই। আরে শোলে যখন পাওয়ার ফিরে এলো ভাই, এই দাম হয় না ভাই। দর্শক যদি কোনো ভাই কোনো এই আফসান গ্রিজেল কবুতর নিতে চান ভাই, মাত্র বলে 1000। কি কইতাম আল্লাহ জানে ভাই। এটা কি আদনান ভাই, এটা কি ভাই সুপার মিলি নাকি ভাই?
সুপার মিলে
সুপার মিলটা লারা মারা দেন না ভাই, ডিম টিম পাওটা ভাঙ্গা আছে নাকি ভাই?
এই
পাওটা পুরো করা পাও। কত রাখবেন ভাই এটা জোড়াটা?
1500, 1500 টাকা।
একদম কত ভাই? একদম ফিক্স প্রাইস না? ওকে দর্শক, এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়বে একদম 1500, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। চমৎকার কোয়ালিটি সিরিয়াসলি কবুতরটা। সব এটা কত ভাই? এটা আলগে দেন।
এটা 800।
এটা কি কবুতর ভাই? এটা ইন্ডিয়ান পড়তো এটা না?
এটা হচ্ছে কাগজি, কাগজি ইন্ডিয়ান কাগজি, 800।
কাকজি কত? একদম 800 টাকা ভাই। কাকজি কবুতর কিন্তু আমার সবচেয়ে ফেভারিট ছিল ভাই। আর এটা কি ভাই? এটাও তো মনে কাকজি,
হ্যাঁ,
এটাও কাকজি না? আচ্ছা এনে আছে আরেক জোড়া কাকজি। এটা কি ভাই?
এটাও কাগজি।
এটাও কাকজি। তিন জোড়া একসাথে নিলে একটু কম পড়বো না?
3 8 2400।
আচ্ছা ঠিক আছে। আর এটা কি ভাই? এটা পাইট, পাইট রেসার।
এটা হচ্ছে 1000 টাকা যাবে, 1000।
পাইট রেসার মাত্র কত ভাই? মাত্র 1000 ফিক্সড প্রাইস। ওকে ঠিক আছে। এটা কত আদনান ভাই? এটা এটা
হচ্ছে সবজি, এইটা 1000।
এটা 1000 না একদম? এটা 1000 দিলেন ভাই, ঘটনাটা কি ভাই আজকে?
মাদির দামই আছে 1500।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপনার মাদিরা ক্লাবের যদি কোনো ভাই নেন, দাম মাত্র কত ভাই?
এটা মাদির 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এটা কি ভাই? এটা
এই সবজি
ও ভাই ঘুমায়, চোখটা অনেক সুন্দর। কত ভাই এটা?
এইটা 1000।
এটা 1000 ভাই, ফিক্সড প্রাইস 1000 ভাই এগুলা। সো দর্শক যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র 1000 টাকা, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নেবেন। প্রচুর কালেকশন আছে, আমরা ইনশাল্লাহ এক এক করে দেখাবো ইনশাল্লাহ আপনাদের। আদন ভাই এটা কি ভাই? এটা এটা কালোটা ভাই, একটা বিউটি আর একটা কি
দুইটাই মনে দিয়েছি দেওয়া যায়।
আচ্ছা, কালো বিউটি জোড়াটা কত রাখুন ভাই? এটা ঠান্ডা লেগে গেছে না?
1200 টাকা।
মাত্র 1200 টাকা কালো বিউটি ভাই, একদম ভাই।
হুম
দর্শক যদি কোনো ভাই কোনো আপু নেন, কালো বিউটি দাম পড়বে মাত্র 1200 টাকা। যাদের লাগবে তারাই নেবেন। এখানে আছে আরেক জোড়া কবুতর। আদনান ভাই এটা কত রাখুন ভাই? এটা
এটা মিলি 1500।
মিলিটা কত ভাই? একদম 1500 ভাই। দর্শক একদম 1500 টাকা। আমরা চলে যাবো এখন আমাদের অরিজিনাল খাঁচাগুলোতে। এটা কি ভাই? এদিকে আয় আদনান ভাই, মানে বাচ্চা আছে বাচ্চা নাকি ভাই?
এটি বাচ্চা,
মুকুটটা দেন, আরাম আরাম দেন ভাই। বাচ্চাগুলা কি সারাসারি করে নাকি এগুলা না?
এটি রেসারের বাচ্চা,
আচ্ছা এগুলো আরো দেন না, মুকুটটা দে ভাই। ভাই পাঁচটা বাচ্চা কত রাখুন ভাই?
2000 টাকা।
পাঁচটা কত?
2000।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু পাঁচটা বাচ্চা নেন, দাম পড়বে একদম 2000 টাকা। সো যারা নেবেন তারা যদি বাচ্চাগুলো কিন্তু চাইলে রেস করাতে পারবেন নাকি ভাই?
হুম
আচ্ছা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দর্শক কবুতরগুলা। লারা দেন তো ভাই, এটা পাঁচটা 2000 না ভাই?
হুম
ওকে ঠিক আছে। আরে এইগুলো ভাই গিরিবাজগুলো ভাই আলগি দেন ভাই।
এটি হচ্ছে পাকিস্তান।
পাকিস্তানি ভাই।
হুম
দর্শক এগুলো হলো পাকিস্তানি কবুতর। এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া আছে না ভাই? চার জোড়া পাকিস্তান যদি কোনো ভাই বেড়াদার একসাথে নেবে কত?
3500 টাকা।
চার জোড়া 3500 কনফার্ম প্রাইস। এগুলো কি সবগুলো পাকিস্তানি ভাই? এই যে একটা কবুতর দাঁড়াইছে, এটার দামে তো আছে মানে 3500।
বোদা পেস্ট আছে এখানে।
সাথে যে কবুতরটা দাঁড়াইছে একা ভাই, ওরে বাপরে, সব তো টপ কোয়ালিটি ভাই একদম।
হুম
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত রাখবেন ভাই? 3500 টাকা।
35।
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া না ভাই? আচ্ছা ঠিক আছে। এই যে এগুলো রেসার গুলো ভাই
এগুলো 2400।
লারা দেন, কয় জোড়া ভাই?
তিন জোড়া
তিন জোড়া রেসার কবুতর যদি কোনো ভাই কোনো আপনার প্যাকেজটা দেন, অবশ্যই যারা নেবেন ভাই তারা প্যাকেজের স্ক্রিনশটটা দিলে কবুতরগুলো মিলেবেন। অনেকে বলেন যে ভাই দেখছি এটা পাইছি, এটা কিন্তু আসলে না, যেটা দেখছেন এটাই পাইতেছেন, আপনারা মিলিয়ে নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর একদিনের ভিতরে ডেলিভারি দেবে। যারা নেবেন তারা যদি ডিম বাচ্চা করা কবুতরগুলো সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। এখানে আছে দর্শক আরেকটা প্যাকেজ ইনশাল্লাহ আমরা একটু দেখা দেবো। এখানে এক জোড়া সাদা রেসারও আছে দেখা যাচ্ছে। সো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া কবুতর আছে এখানে।
24।
সো 3 8 2400 টাকা। যারা নেবেন তারাই জিতবেন ভাই, মাত্র 2400। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন দর্শক, যাদের লাগবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা। আর সাদা রেসারগুলো অলরেডি বাচ্চা কাচ্চা করা কবুতর। এখানে আছে একটা প্যাকেজ ফেন্সি কবুতর আদনান ভাই, এটা ফেন্সি কবুতরের প্যাকেজ না?
হ্যাঁ,
কি অবস্থা বলেন তো? সিরাজি আছে, বিউটি আছে, কিং আছে, লাহুরি আছে, কত? আর কালো বিউটি আছে,
এটা 2500 টাকা।
মাত্র 2500। এই প্যাকেজে যদি কোনো ভাই নেন, প্যাকেজে এক জোড়া, দুই জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া এক পিস না ভাই? তিন জোড়া এক পিস কবুতর মাত্র 2500। এর ভিতরে কালো বিউটি আছে, লাহুরি আছে, কিং আছে, সিরাজি আছে নাকি ভাই? মাত্র কত ভাই?
2500।
আচ্ছা ভাই এখানে আছে একটা পাকিস্তানি কবুতর নাকি এগুলো ভাই?
না, এটি আমি বেশি বলবো।
দেশি, আমাদের সোনার বাংলাদেশে না ভাই? আচ্ছা আমাদের বাংলাদেশি কবুতর ভাই এখানে আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। একটু লাড়া দেন ভাই গিরিবাজটা। চার জোড়া কবুতর নিলে কত রাখবেন আদন ভাই?
600 টাকা জোড়া, 2500 টাকা
2500 টাকা। ছয় জোড়া, কয় জোড়া? চার জোড়া।
চার জোড়া।
তো দর্শক যদি কোনো ভাই কোনো আপু নিতে চান 600 টাকা জোড়া না ভাই? 600 টাকা জোড়া গিরিবাজ কবুতর যাদের লাগবে তারাই নেবেন ভাই। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা, সুস্থ সবল কবুতর যাদের লাগবে তারা ইনশাআল্লাহ আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক এখানে আছে এক জোড়া, এক জোড়া, দুই জোড়া, এক পিস ভাই।
দুই জোড়া এক পিস কত ভাই? লারা দেন না, 2000 টাকা।
2000, 2000।
দুই জোড়া এক পিস কবুতর যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে ভাই একদম 2000 টাকা। হ্যাঁ ভাই, আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখছেন, খুব সুন্দর। আসলে যারা এইসব কবুতর লালন পালন করেন, যারা এইসব নিয়ে কাজ করেন ভাই, তারা অবশ্যই জানেন রেসার কবুতর খুব শক্তিশালী, এমনকি অসুস্থ অনেক কম হয় মাশাআল্লাহ দিলে। তো এখানে আছে আরেকটা প্যাকেজ ভাই আদনান ভাই, এই যে প্যাকেজ, এটা কি ভাই?
গিরিবাজ হুমা টুমা মিলানো আছে।
রেসার আছে, গিরিবাজ আছে, লারা দেন, এই পাশে লারা দেন ভাই। কত ভাই? এক জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া কত ভাই?
সব জোড়া 2000 টাকা,
চার জোড়া 2000 না? যদি কোনো ভাই কোনো এই প্যাকেজটা নেন 500 টাকা জোড়া কবুতরগুলো ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ।
500 টাকা জোড়া।
যারা শখে কবুতর পালেন, যারা নতুন কবুতর পালেন, তারা এগুলা নিয়ে উড়া দুরা পালতে পারেন নাকি ভাই? তো আদনান ভাই এখানে আছে আরেকটা প্যাকেজ ভাই, এখানে আছে আরেকটা প্যাকেজ, একটু লারা মারা দেন ভাই, দেখি কি অবস্থা, কেমনে কি কইতে চাইতেছেন। এখানে আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া না ভাই? এই তিন জোড়া যদি কোনো ভাই নেই আদনান ভাই একটু কমাই টমাই কত হলে রাখবেন ভাই?
2400 টাকা।
একদম 2400। এই তিন জোড়া কবুতর যদি কোনো দর্শক এমনকি কোনো আমার ভাই কোনো আপু নিতে চান দাম পড়বে একদম 2400। এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর আছে ভাই, দেখতে পাচ্ছেন চকর মতো না ভাই, না সাদা?
গিরিজেল, হ্যাঁ সকল গিরিজেল।
এটা গ্রিজেল, চকো গ্রিজেল, খুব সুন্দর মাশাআল্লাহ। যারা কবুতর চিনেন জানেন ভাই, সস্তা প্রাইসে যারা নিতে চান তারা নিতে পারবে। এটা কত?
এটা 1000 টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। হ্যাঁ ভাই, আপনারা ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তারা আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় একদিনে ডেলিভারি পাবেন। এমনকি সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করা, চমৎকার কালার, চমৎকার কোয়ালিটি আল্লাহর মধ্যে। আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এখানে আছে আরেক জোড়া, এটা কি ভাই? সুপার। এই জোড়াটা কত ভাই আদনান ভাই?
এটা চেকার, সুপার চেকার।
থাক থাক থাক, এই জোড়াটা কত রাখবেন আদনান ভাই আমার দর্শকের জন্য ভাই?
1000 টাকা, 1000,
হ্যাঁ, এটা যদি কোনো ভাই কোনো আপু নেন এটাও 1000 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াগুলো। আসলে যেগুলা দেখতে পাচ্ছেন আপনার কবুতরের কোয়ালিটির উপর কবুতরের দাম ভাই, যাদের ভালো লাগে তারা নেবেন মাত্র 1000 টাকা। এখানে আছে এক জোড়া পাইট, দুপাশ মানে দুই পাশে সাদা, মাঝখানে সবজি, রিং দেওয়া আছে পায়ে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কালারটা, এই কালারের কবুতর মানুষ অনেক দামে বিক্রি করে, কিন্তু আদনান ভাই একদম কম দামে দিয়ে দেয়। কত ভাই এটা?
1000।
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম 1000 টাকা। হ্যাঁ ভাই, ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। এখানে আছে আরেক জোড়া কবুতর আদনান ভাই, এটা আলগে দেন না সাদাটা ভাই একটু, খুব সুন্দর এই জোড়াটা কিন্তু খুব সুন্দর কবুতর, যারা চিনেন রেসার তারা আমি আশা করি এটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এই জোড়াটা কত ভাই?
এটা 1000।
এটাও 1000 না? এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দর্শক এটা পড়বে 1000 টাকা ভাই, যাদের ভালো লাগবে তারাই নেবেন। প্রচুর কালেকশন ইনশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া আদন ভাই, এটা কি কবুতর ভাই?
এটা গিরিজেল
আচ্ছা, এই গ্রিজেলটা কত রাখুন ভাই?
800।
মাত্র 800 টাকা গ্রিজেল কবুতর, রানিং পেয়ার না ভাই?
Running running.
আচ্ছা, এটা যদি কোনো ভাই কোনো আপু নেন রানিং পেয়ার মাত্র 800। এটা কি ভাই এটা?
এটা চেকার, চেকার।
আচ্ছা, এর চেকাটা কত রাখুন ভাই?
এটা 1000।
এটা 1000 একদম ভাই। এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম মাত্র 1000। হ্যাঁ ভাই, ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের ভালো লাগে তারা নেবেন। এটা কি ভাই এটা? এটা গিরিবাজ আইটেম মনে না?
এটা হচ্ছে গোল্লা, গোল্লা 700 টাকা।
গোলা কবুতর কত ভাই এটা? 700 টাকা গোল্লা কবুতর। যারা উড়া দুরা ডিম বাচ্চা খাইতে চান নাকি ভাই, যারা উড়া দুরা ডিম বাচ্চা খাইতেন তারা নিতে পারবেন মাত্র 700 টাকা।
হ্যাঁ, বড় সাইজের।
খুব সুন্দর মাসাল্লাহ। এটা কত ভাই এটা আপনার ভাই?
এটা 700 টাকা।
এটা কি কবুতর ভাই?
লাল প্লেন গিরিবাজ, গিরিবাজ লাল প্লেন, প্লেন
হ্যাঁ, লাল পিএম, লাল প্লেন। এটা লাল প্লেন কবুতর কত ভাই? একদম 700।
700 টাকা।
আচ্ছা নিচে দুই কত ভাই? এটা
ওই দিয়ে গোল্লা 700 টাকা,
গোল্লা 700। এটা এটা এই গোল্লাটা,
এইটা 700।
গোল্লা আছে 3 জোড়া মোট না?
তিন জোড়া মিলে একসাথে 2000 টাকা।
3 2000 টাকা রাখবেন না ভাই? আচ্ছা ঠিক আছে। এটা কি আপনার ভাই? এটা চুইঠালটা
এটা হচ্ছে হুমাচুই থাল
হুমা চুইঠাল কত ভাই? জোড়াটা ভাই চুইঠালটা মাত্র 800 টাকা।
800,
হুমা চুইঠাল জোড়া খুব সুন্দর মাশাআল্লাহ, দাম মাত্র 800 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া। দর্শক এখানে আছে একটা মাক্সি রেসের কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা কত ভাই?
800,
মাত্র 800 টাকা। আচ্ছা দর্শক ঠিক আছে। আচ্ছা এখানে আছে একটা সাদা হোমা কবুতর দেখতে পাচ্ছেন। সাদা হোমাটা কত ভাই?
800 টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র 800। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। খুব সুন্দর মাশাআল্লাহ ডিম বাচ্চা করা কবুতর। এটা কি ভাই? এটা গোল্লা নাকি?
এটা গোল্লা 700 টাকা, 700 টাকা।
এই গোল্লাটা কত ভাই? এটা গোল্লা কবুতর, যারা ঘন ঘন ডিম বাচ্চা করতেছেন লারা দেন না ভাই, যারা ঘন ঘন ডিম বাচ্চা করতেন তারা নিতে পারেন, দাম মাত্র 700 টাকা নাকি ভাই? নিচে কি গোল্লা ভাই? ব্ল্যাক রেসার নাকি ভাই?
বলো।
আলগি দেন সাদাটা।
হ্যাঁ 800।
এই ব্ল্যাক রেসারটা কত রাখবেন ভাই? এই ব্ল্যাক রেসারটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে মাত্র 800 টাকা। হ্যাঁ ভাই খুব সুন্দর জোড়াটা মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে আরেক জোড়া ব্ল্যাক রেসার নাকি ভাই?
এটা 1000, 1000।
এটা কত ভাই? এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে মাত্র 1000। মানে নরের চোখটা দেখেন, জাস্ট খালি ফলো মি। যারা কবুতর চিনেন জানবে তারা পাগল হয়ে যাবে নর লেগে ভাই। এখানে আছে আরেক জোড়া, এটা কত হোমাটা ভাই?
এটা 800।
এটা 800 টাকা। লারা দেন না ভাই। ওকে থাক। যদি কোনো ভাই কোনো আপু নেন এটা দাম পড়বে একদম 800 টাকা, যাদের লাগবে তারা নেবেন। এটা কত ভাই? এটা
এটা হলো সারাংপুরি
কালকে দেন না সাদাটা। তো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু নেন, এটা সাহারানপুরি কবুতর, খুব সুন্দর একদম অরিজিনাল পাকিস্তানি ব্রিড। যদি কোনো ভাই কোনো আপু নেন দাম মাত্র 800 টাকা নাকি ভাই?
1500 টাকা।
সরি 1500, সরি একটু ভুল হয়ে গেছে আসলে। দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর, দাম মাত্র 1500 টাকা। আচ্ছা আপনার ভাই এটা কি ভাই? এটা বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট না?
বুদাপেস্ট, হ্যাঁ হাঙ্গেরিয়ান বুদাপেস্ট
আলগি দেন সাদাটা আলগি দেন। তো সেটা হলো হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, যেটা 16 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা উড়ে ইনশাল্লাহ। আকাশের রাজা। কত রাখবেন ভাই এটা?
1500 টাকা।
এটা মাত্র 1500। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন বুদাপেস্ট কবুতর, যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র 1500 টাকা। দর্শক এখানে আছে এগুলো গিরিবাস নাকি ভাই?
না এটা ইয়া টেডি মাদি দুটা।
টেডি, সরি দুইটা মাদি টেডি, দুইটা টেডি মাদি কত রাখবেন ভাই?
1500 টাকা
দুইটা মাদি মাত্র 1500 টাকা। টেডি মাদি আরো কনফার্ম আউটে মাদি ভাই, মাদি নিলে কি রিটার্ন ভাই?
টেডি। হ্যাঁ মাদি না হলে সব কবুতর। হ্যাঁ
আচ্ছা এটা কি? এটা এটা কত ভাই?
এটা 800,
মাত্র 800 টাকা দিয়ে দেবেন ভাই। ওকে আপনার ভাই এটা ব্ল্যাকটা ভাই
এটা 1500।
একদম। এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়বে একদম 1500 টাকা।
মাদিটা ক্লাব।
মাদিরা ক্লাবের যাদের লাগবে তারা ইনশাল্লাহ দর্শক নিয়ে যাবেন। তো দর্শক এখানে আছে একটা জেট গিরিবাজ না ভাই? এই জেট গিরিবাজটা কত ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা একদম ভাই। আচ্ছা এই যে রেসারটা এটা কি ভাই?
মিলিয়ে 800।
মিলি রেসারটা কত? 800 টাকা না?
এই যে এটা মাদি
আচ্ছা এটা মাদিরা না, দাম মাত্র কত? 800 টাকা না ভাই?
800।
ঠিক আছে তো ভাই?
হুম
আর এটা এটা
এটা 700 টাকা।
মাত্র 700 টাকা একদম। এটা যদি কোনো ভাই কোনো আপনার চুইটাল কবুতর দাম পড়বে একদম 700 টাকা দর্শক, যাদের লাগবে তারা নেবেন।
চুইঠাল।
এটা কি ভাই? এটা খুব আনকমন কালার দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, আকাশি রঙের, আকাশি রঙের।
হ্যাঁ, আকাশি রঙেরটা কত ভাই? এটা
এটা 800 টাকা।
মাত্র 800 হলে দিয়ে দেবেন ভাই। আচ্ছা, এই যে এইটা এটা ভাই, এটা এই জোড়াটা কত ভাই?
এটা কি আবার? এটা 600 টাকা।
মাত্র এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র 600 টাকা দর্শক।
600।
আচ্ছা, এটা কি ভাই? এটা আদনান ভাই গ্রিজেল নাকি? এই গ্রিজেলটা কত ভাই?
এটা 700 টাকা।
একদম 700 ভাই। আচ্ছা আদনান ভাই, এই যে কবুতরগুলো ভাই, হ্যাঁ একটু ডালাটা খোলেন ভাই, এদিকে আইন। এখানে তো অনেকগুলো কবুতর দেখা যাবে, বোম্বাই রেসার,
হ্যাঁ, সব মাদি, এটা সব মাদি।
এই যে এখানে অনেক কবুতর দেখা যায়, অনেক মিনি চেকার, বোম্বাই, মাক্সি, রেসার, সবজি।
যা,
এই যে দেখেন এখানে খুব সুন্দর একটা পাইটের মতো আছে, অনেক সুন্দর এটা। এই একটা হোয়াইট আছে, মাক্সি আছে, রেড চেকার আছে। কোনটি কত করে ভাই? বোম্বাই আছে, বোম্বাই আছে, সবগুলো 500, যে যেটা নেবে এটা 500 টাকা পিস না?
500 টাকা পিস।
আচ্ছা দর্শক, সবগুলো একসাথে ইনশাল্লাহ দেখাই দিলাম।
সব রানিং মাদি।
সবগুলো রানিং মাদি কবুতর। এখানে ব্ল্যাক লেস মাদি আছে 500 টাকা, বোম্বাই মাদি আছে 500 টাকা, চকো গ্রিজেল মাদি আছে 500 টাকা, ব্ল্যাক লেস শার্টিং আছে 500 টাকা, বোম্বাই আছে 500 টাকা, সবজি রেসার আছে, মাক্সি রেসার আছে, কিছু ভালো ভালো কবুতর আছে ইনশাল্লাহ, যা যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে যাবেন দর্শক।